আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে চিকেন মোগলাই শেয়ার করছি। এই রমজানে আমরা বিভিন্ন রকমের খাবার বানাইতে পারি। তার মধ্যে আমরা তো ডিম দিয়ে মোগলাই খাই, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোগলাই। এখানে আমি চিকেনগুলো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে আমি সব উপকরণ দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এখানে আটা দিচ্ছি, প্রয়োজন আপনারা আটা বা ময়দা দুটো ব্যবহার করতে পারেন। এখানে স্বাদ মতো লবণ দিলাম আমি, এবং এক চামচ ঘি দিচ্ছি। ঘিটা দেওয়ার কারণে ফ্লেভারটা ভালো আসবে, এই জন্য দেয়া। এখন আমি এখানে তেল দিচ্ছি, দিয়ে এটা আমি মেখে নিব ভালো করে। মেখে নিয়ে পারফেক্ট একটা ডো বানিয়ে নিব। এটা আপনারা আপনাদের পরিবারের সদস্যের উপর ভিত্তি করে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমরা তো ডিম দিয়ে মোগলাই খেয়েছি, কিন্তু আমরা এখন তো রমজানে আমরা আমাদের বিভিন্ন খাবার আমরা তৈরি করি, এখান থেকে নিয়ে আমরা বিভিন্ন রকমের খাবার তৈরি করতে পারি। আমরা এটা সবজি সবজি দিয়ে মোগলাই তৈরি করতে পারি, চিকেন দিয়ে করতে পারি, ডিম দিয়ে করতে পারি। তো আমি এখানে চিকেন মোগলাইটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি, এটা শেয়ার করছি। এখানে আমি ডোটা বানিয়ে নিয়েছি পারফেক্ট করে, নিয়ে এখানে বিশ থেকে পঁচিশ মিনিট আমি এটা রেস্টে রেখেছিলাম। এখন এটা দিয়ে আমি একটা পাতলা একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা এরকম পাতলা হবে, বেশি মোটা হবে না, একটু পাতলাই হবে। আমি এখন চিকেনটা আমি ভেজে নিয়েছিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখন এখানে চিকেনটা দিচ্ছি। এটা একটু অন্যরকম স্বাদের লাগে, আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন। এটা আমি এভাবে শেপ দিয়ে দিচ্ছি। এটা এটা আমরা বিভিন্ন ধরনের খাবার বানাতে পারি এই রমজানে। আপনারা এটা ট্রাই করবেন, ভালো লাগবে। এটা বাচ্চারা পছন্দ করবে, যেহেতু এর মধ্যে চিকেন আছে। এভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন এটা আমি ভেজে নিব। একটু ডুবো তেলে ভাজলে ভালো হবে। এখানে জাল কমিয়ে এটা ভাজতে হবে লো হিটে। এটা আমার হয়ে গেছে। এটা এভাবে ভেজে নিয়েছি। এখন এটা আমি কেটে দেখাচ্ছি। আপনারা রমজানে অবশ্যই এটা বানিয়ে খেতে খেয়ে দেখতে পারেন, কারণ আমরা তো ভাজা পোড়া খেতে খেতে অনেক সময় আমাদের একঘেয়েমি হয়ে যায়। এটা একটু অন্যরকম একটু হবে। এটা সস দিয়ে এরভাবে আপনারা বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।